ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বর্তমান জামানায় মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ জিনিস। একবিংশ শতাব্দীর ইমামগণ যেমন শহীদ শায়খ আব্দুল্লাহ আজ্জাম রহিমাহুল্লাহ, শায়খ ওসামা বিন লাদেন রহিমাহুল্লাহ, শায়খ ডক্টর আইমান আজ-জাওয়াহিরি রহিমাহুল্লাহ সহ ময়দানের অসংখ্য আলেম ওলামাগণ বলছেন, বর্তমান জামানায় মিডিয়া Jihad এর অর্ধেক কিংবা তার চেয়েও বেশি। কারণ কি? কারণ হলো এই সকল মিডিয়ার কারণেই আমরা ময়দানের খবরাখবর জানতে পারছি, ময়দানের আলেম ওলামাগণের লেখনী, অডিও video দেখতে পাচ্ছি। মিডিয়ার প্রচারণার কারণেই উম্মার মনস্তাত্ত্বিক চিন্তাধারার পরিবর্তন হচ্ছে, মানুষ Jihad এর দিকে ঝুঁকছে, যুবকরা দলে দলে ময়দানে হিজরত করছে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, শায়েখ তামিম আল আদনানী হাফিজাহুল্লাহর দাওয়াতের বরকতেই হাজার হাজার যুবক প্রকৃত দ্বীনের সন্ধান পেয়েছে, জিহাদি হয়েছে, অনেকেই হিজরত করেছে। আপনাদেরকে আরো অবাক করা একটি তথ্য দেই, শায়েখ ওসামা বিন লাদেন রহিমাহুল্লাহ নিজেও মিডিয়ার প্রচারণার কারণেই Jihad এর পথে পা বাড়িয়েছে। এটা আমার কথা নয়, উনারই কথা। এবার বুঝুন মিডিয়া কেন গুরুত্বপূর্ণ। আল কায়দা উপমহাদেশের আমির আমাদের সম্মানিত ওস্তাদ ওসামা মাহমুদ হাফিজাউল্লাহ বলেন, আমরা যেমন মুজাহিদ তেমনি দায়ীও, কিতালের দায়িত্ব আমাদের, দাওয়াতের দায়িত্ব আমাদের। মিডিয়ার এই বিপ্লবকে রুখে দিতেই আমাদের দুশ্মনরা বিভিন্ন কূটছাল ছালতেছে। তার মধ্য হতে একটি স্লোগান হলো, ফেক আইডি থেকে দূরে থাকুন। এই কথাটাও দুশ্মনদের কূটছালের একটা অংশ মাত্র। আমাদের অনেক ভাইয়েরা না বুঝে জাসুসদের স্বরে স্বর মিলাচ্ছে, দাওয়ার ময়দানকে নষ্ট করছেন। এটা নিঃসন্দেহে দুঃখজনক ব্যাপার। জিহাদি পোস্টকারীদের ফেক আইডি সাধারণত কেন ছড়াতে হয়? এক কথায় নিরাপত্তার জন্য। একটা কথা চিন্তা করুন, যেখানে ফেক আইডি দিয়ে মিডিয়ায় দাওয়াতি কাজ করেও শত শত ভাইয়েরা আটক হয়েছে, নবী ইউসুফের পাঠশালা ভাইদের জীবন সোনালী অধ্যায় কেড়ে নিয়েছে, বছরকে বছর আয়নাঘরে পড়ে থাকতে হয়েছে, হচ্ছে। সেখানে রিয়েল আইডি দিয়ে কাজ করলে অবস্থাটা কি হবে? মুমিনদের ডিকশনারিতে ভয় বলতে কোনো শব্দ নেই, তবে সতর্কতা নামক শব্দ অবশ্যই রয়েছে। সতর্কতা অবলম্বন করা সুন্নাহ। ইসলাম আমাদেরকে বলে না যে নবী ইউসুফের পাঠশালায় ইচ্ছে করে চলে যাও। ইসলাম আমাদেরকে বলে সতর্কতা অবলম্বন করে কাজ করো, তারপরও যদি পরীক্ষা এসে যায় তখন সবর ও দোয়া করো, অবিচল থাকো। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো, তারপরও হয় দলে দলে বিভক্ত হয়ে অগ্রসর হও অথবা একসঙ্গে অগ্রসর হও। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।